আসসালামু আলাইকুম, আমি জান্নাত। আজকে আমি যে ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেই ঘটনাটি এক ভাইয়া আমাকে পাঠিয়েছে। আমি ঠিক তার মতোই বলার চেষ্টা করছি। ঘটনায় আসি। সেদিন কাজ করে বাসায় আসতে আসতে দেরি হয়ে গিয়েছিল। বাসা থেকে কাজের জায়গায় হেঁটে হেঁটে যেতে লাগে 10 মিনিট, আর বাসে করে গেলে লাগে 3-4 মিনিট। সেদিন অনেক কাজ ছিল, তাই রাত 1টা হয়ে গিয়েছিল। যখন আমি আমার কাজের জায়গা থেকে বের হই, সামনেই ছিল বাস স্ট্যান্ড। ভাবলাম রাত হয়ে গিয়েছে, হেঁটে হেঁটে বাসায় না গিয়ে বাসে করেই যাব। মোবাইলে বাস ট্রেনের একটা অ্যাপস ডাউনলোড করা আছে, যেটা দেখে বোঝা যায় কোন বাস কোন সময় আসবে। 4 মিনিট পরেই বাস আসার কথা। রাস্তায় তেমন কোনো লোকজন নেই, বলতে গেলে আমি একাই দাঁড়িয়েছিলাম বাস স্ট্যান্ডে। মাঝে মাঝে দু একটা গাড়ি যেতে দেখেছিলাম। আমি আমার মোবাইল ফোনে টুইটারে বিভিন্ন মানুষের টুইট পড়ছিলাম, সেগুলো আমার ভালো লাগে, সেগুলোই টুইট করছিলাম। ঠিক ওই মুহূর্তে একজনের একটা টুইট বার্তা দেখে রীতিমতো চমকে গেলাম। অ্যাকাউন্ট হোল্ডারের নাম কোর্সমি। সে লিখল যে, কিসের জন্য রাস্তায় একা একা দাঁড়িয়ে আছো, ভয় রীতি কি কিছুই নেই? এই বার্তাটি পড়েই এদিক সেদিক তাকালাম, রীতিমতো ভড়কে উঠলাম। এদিক সেদিক তাকিয়ে কাউকে দেখলাম না। হঠাৎ দেখি রাস্তার ঠিক উল্টো পাশেই একটা বড় বট গাছ। সেই গাছের নিচেই একজন দাঁড়িয়ে আছে। আলো কম ছিল, তাই পরিষ্কার করে দেখতে পারছিলাম না চেহারাটা। আর চেহারা দেখবো বা কী করে, সে তো ছিল রাস্তার উল্টো পাশে। কিন্তু সে কি আমাকে টুইট করেছে? আমার পরিচিত কেউ কি সেখানে দাঁড়িয়ে আছে? প্রশ্নগুলো মাথায় ঘুরপাক খাচ্ছিল। আমি এক দৃষ্টিতে তাকিয়ে থাকলাম লোকটির দিকে। মনে হচ্ছিল সে কালো শার্ট ও কালো প্যান্ট পরেছে। আমি সঠিক বুঝতে পারছিলাম না, কারণ সে যে গাছের নিচে দাঁড়িয়েছিল সেখানে কোনো আলোই ছিল না। হঠাৎ মোবাইল ঘড়ির দিকে তাকালাম। ও মা, 4-5 মিনিট পর বাস আসার কথা, অথচ 20 মিনিট পার হয়ে গিয়েছে, টেরই পেলাম না। হেঁটে হেঁটে গেলে তো এতক্ষণে বাসায় পৌঁছে যেতাম। বাসের অ্যাপসটি আবার রিফ্রেশ দিলাম, দেখি 1 মিনিট পরেই বাস। আমি আবার ওই গাছের দিকে তাকালাম, দেখি লোকটি নেই। আমি বেশ ভয়ই পেয়ে গেলাম। আমাকে কে টুইটারে মেসেজ পাঠালো? আমার ওই সাহস নাই যে রাস্তা পার হয়ে গিয়ে দেখবো লোকটা কই গেল। অবশেষে বাস আসলো, কিন্তু সাধারণত আমার বাসার দিকে যাবার জন্য যে ধরনের বাস আসে সেই রকম বাস আসলো না। আর এই বাস স্ট্যান্ডে অন্য কোনো বাসও থামে না। এটা একটা ছোটোখাটো বাস দেখলাম পয়েন্টে এসে থামলো। বাসের দরজাটা খুলে গেল, দরজাগুলো অটোমেটিক। আমি বাসে ওঠার পর বাস ড্রাইভারকে হ্যালো বললাম, কিন্তু কোনো উত্তর মিলল না। তার মুখে কোনো রকম এক্সপ্রেশন নাই। যাকগে, আমি সামনের দুটো সিট বাদ দিয়ে তৃতীয় সিটে গিয়ে বসলাম। বসার সাথে সাথে আমি জানলা দিয়ে ওই গাছের দিকে তাকালাম, কেউ নেই। কেমন যেন একটু অন্যরকম লাগছিল। বাস চলা শুরু করলো। 1 মিনিট পরেই আমি খেয়াল করলাম যে পুরো বাসটাই আমি একা। আমি খেয়ালই করি নাই যে বাসের ভেতরে কোনো যাত্রী নাই।
মনের মধ্যে খটকা লাগলো। আমি আবারও পিছনে তাকালাম। এবারে আমি যা দেখলাম তা দেখে আমি রীতিমতো অনেক বেশি ভয় পেয়ে গেলাম। এতটা ভয় পেলাম যা ভাষায় প্রকাশ করতে পারবো না। দেখলাম এক বিদঘুটে চেহারার মহিলাকে। সে আমার দিকে তাকিয়ে এক বিদঘুটে হাসি দিচ্ছে। আর বাস ড্রাইভারও দেখি ফুল স্পিডে বাস চালানো শুরু করেছে। আমি এতটাই ভয় পেয়ে গেলাম যে ওইখানে অজ্ঞান হয়ে পড়ে যাই। জানি না কতক্ষণ পর আমার সেন্স আসলো, তবে যখন সেন্স আসলো তখন দেখি বাসটি থামা অবস্থায় রয়েছে। চারপাশে অন্ধকার, কোনো রকম আওয়াজ কানে আসছিল না। আমি তখন বাসের ফ্লোরে শোয়া অবস্থায়। মনে পড়ে গেল সেই ভয়ঙ্কর চেহারার কথা। আঁতকে উঠে আমি বাসের সেই শেষের দিকে তাকালাম, দেখি কেউ নেই। ধীরে ধীরে উঠে আমি বাসের সামনে গেলাম। ড্রাইভারও নেই, বাসের দরজা খোলা। বাস থেকে নেমে সামনে তাকাতেই দেখি যে আমি এক খ্রিস্টানদের কবরস্থানে। এই কবরস্থানের মেইন যে গেট, সেই গেটের পাশে আছে একটা গাছ। গাছটির নিচে একজনকে বসে থাকতে দেখলাম, একটা বৃদ্ধ মানুষ। আমি তার সামনে গিয়ে তার চেহারার দিকে তাকিয়ে আমি এত জোরে চিৎকার দিয়ে উঠলাম, সেটা মনে হয় দূর পর্যন্ত শোনা গিয়েছিল। এমন বিদঘুটে চেহারা আমি কখনো দেখিনি। সে আমাকে বলল, যদি বাঁচতে চাও তাহলে এই কবরস্থানের মাঝখান দিয়ে যে সোজা রাস্তা আছে সেই সোজা রাস্তা ধরে চলে যাও। ঠিক ওই সময় আমি বাসের সেই ভয়ঙ্কর হাসিওয়ালা মহিলাটাকে দেখলাম, ধবধবে সাদা কাপড় পরে আছে, তখনও মুখে হাসি। আমি দৌড় দেওয়া শুরু করলাম। কবরস্থানের দুপাশে বড় বড় গাছ, দেখি সব গাছে মানুষের লাশ ঝুলছে। পিছনে আমাকে সে তাড়া করছে। এমন এক পরিস্থিতিতে পড়বো আমি কখনো ভাবতেও পারিনি। তারপর আমি দোয়া দরুদ পড়তে শুরু করলাম এবং আমি আমার যথাশক্তি দিয়ে দৌড়াতে চেষ্টা করলাম। এক পর্যায়ে দৌড়াতে দৌড়াতে আমি আমার বাড়ির দিকে পৌঁছে গেলাম এবং বাড়ির দিকে এসেই আমি সেন্সলেস হয়ে পড়ে গেলাম। তারপর আমার জ্ঞান ফিরলে আমি নিজেকে আবিষ্কার করি আমার বেডে। সো আজকের ঘটনাটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড আমাদের চ্যানেলে যারা যারা নতুন আছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দিবেন, যাতে আমাদের চ্যানেলের সবগুলো নতুন ভিডিও আপনারা খুব সহজেই পেয়ে যান। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।